এটা হচ্ছে Yamaha কোম্পানির সবচেয়ে হায়ার সিসির বাইক, 1000 সিসির বাইক। এই বাইকটি বিক্রির জন্য নয়, এটা শুধু এনজয় করার জন্য। আপনারা আসবেন, এনজয় করে চলে যাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে অনেক ভালো এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন 2025 সালে Yamaha কোম্পানির প্রত্যেকটি বাইকের আপডেট মূল্য সম্পর্কে। আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ সাবস্ক্রাইব করুন। প্রথমে Yamaha কোম্পানির সবচেয়ে কম দামের বাইক দিয়ে শুরু করা যাক। আজকের Yamaha bike আপডেট মূল্য সম্পর্কে বিস্তারিত জানাচ্ছেন শাকিল ভাই। তাহলে চলুন যাওয়া যাক মূল ভিডিওটিতে।
আচ্ছা, Yamaha Saluto 125 cc pastel grey, এটার প্রাইস হচ্ছে 1,58,000 টাকা। এটার 5টা কালার হয় টোটাল। এখানে ডিসপ্লেতে দুইটা কালার আছে, আরও তিনটা কালার অ্যাভেলেবেল হয়। এটা মাইলেজ হচ্ছে আপনার 78 কিলোমিটারের মতো পাবো। এটা মাইলেজ কিং বলা হয় আর কি, 78 কিলোমিটারের মতো মাইলেজ দিবে। এরপর হচ্ছে FZS version 2, এটা হচ্ছে হারিকেন গ্রে কালার। এটা হচ্ছে প্রাইস হচ্ছে 2,39,000 টাকা প্রাইস, 3500 টাকা ক্যাশব্যাক, 2,35,500 টাকা। এটা 150 সিসি বাইক। এরপর ZS blue colour, এটাও সেম প্রাইস। এরপর হচ্ছে ফ্রেজার, ফ্রেজারের প্রাইস হচ্ছে 3,30,000 টাকা। এটার দুইটা কালার হয়, রেড কালার এবং হচ্ছে গিয়ে ব্ল্যাক কালার। এটাও 150 সিসি বাইক। জি, এটা মাইলেজ 40 থেকে 45 এর মতো দিবে মাইলেজ। এরপর আছে FZ version 3 deluxe, এটা রেগুলার প্রাইস হচ্ছে 2,79,000 টাকা, 3500 টাকা ক্যাশব্যাকে পাচ্ছেন 2,75,500 টাকা। এটা 150 সিসি বাইক, এটা তিনটা কালার হয়, ব্ল্যাক কালার, ম্যাজেস্টি রেড এবং হচ্ছে এটা হচ্ছে গিয়ে পেস্টাল গ্রে কালার। ফ্রন্টে হচ্ছে ABS, পিছনে হাইড্রোলিক ডিস্ক। এরপর হচ্ছে গিয়ে ভার্সন 4, FZ সিরিজের সবচেয়ে লেটেস্ট বাইক এটা ভার্সন 4। এটার 8টা কালার হয়, 8টা কালার থেকে 6টা কালার এখন অ্যাভেলেবেল আছে। 8টা কালারের ভিতরে হচ্ছে pastel grey colour, majesty red colour, এরপর হচ্ছে ম্যাজেস্টি রেড, এরপর হচ্ছে ম্যাট ব্ল্যাক। ম্যাট ব্ল্যাকের দুইটা কালার হয়, একটা হচ্ছে ফুল ব্ল্যাক আর একটা গোল্ডেন হুইল, আর হচ্ছে এরপর হচ্ছে ম্যাট ব্লু কালার অ্যান্ড হচ্ছে রেসিং ব্লু কালার, আর স্পার্কেল গ্রিন, আর হচ্ছে আইস ব্লু ভার্মালিন আপাতত অ্যাভেলেবেল নাই।
Yamaha FZS version 4 এর বর্তমান প্রাইস মূলত 2,98,500 টাকা। যাদের বাজেট 2,98,500 টাকা তাদের জন্য এই বাইকটি হতে পারে সেরা একটি বাইক।
এরপর হচ্ছে FZX bike, FZX এর বর্তমান প্রাইস হচ্ছে 3,07,500 টাকা, 1000 টাকা ক্যাশব্যাকে 3,06,500 টাকা। এটা 4টা কালার হয় FZX এর ভিতরে, টাইটান কালার, তারপর হচ্ছে কপার কালার, এরপর ম্যাট ব্ল্যাক আর হচ্ছে ম্যাট ব্লু কালার। এই 4টা কালার হয়। আমাদের কাছে বর্তমানে 3টা কালার অ্যাভেলেবেল আছে। এটা সামনে ABS, পিছনে ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেম।
এইটা 150 সিসি, এটা মাইলেজ 45-এর মতো পাবেন। হচ্ছে MT-15 version 1, এটার বর্তমান প্রাইস হচ্ছে 4,45,000 টাকা। ভার্সন 2 হচ্ছে গিয়ে এটার প্রাইস হচ্ছে বর্তমানে 5,25,000 টাকা। MT-15 single channel front ABS, dual disc single channel ABS। Version 2 এর চারটা কালার হয়, racing blue, metallic black, ice blue vermilion and এবং হচ্ছে কাইনস্ট্রম কালার। আমার কালার অ্যাভেলেবল। এরপর চলে আসলাম হচ্ছে R15 version 3, এটা হচ্ছে 155 সিসি আর এটা হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস। বর্তমান প্রাইস হচ্ছে 4,99,000 টাকা। এটার দুইটা কালার হয়, ব্ল্যাক কালার এবং হচ্ছে রেসিং ব্লু কালার। এরপর ভার্সন 4-এ, ভার্সন 4 ব্ল্যাক কালার, এটার প্রাইস হচ্ছে 5,95,000 টাকা, 155 সিসি। R15M, এটা হচ্ছে সবচেয়ে লেটেস্ট, যার বর্তমান প্রাইস হচ্ছে 6,10,000 টাকা। ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেম আছে এবং এটা কুইক শিফটার এবং ডুয়েল চ্যানেল এবিএস। এটা 155 সিসি বাইক, Yamaha বা Bangladesh এ R15-এর মোস্ট প্রিমিয়াম সেগমেন্টের বাইক এখন এটাই। এম অ্যাকচুয়ালি একটাই কালার হয় এবং হচ্ছে গিয়ে ভার্সন 4-এর কয়েকটা ভেরিয়েন্টের কালার হয়, রেসিং ব্লু, ব্ল্যাক এবং রেড। স্কুটারের হচ্ছে Yamaha স্কুটারের আমাদের এখানে বর্তমানে তিনটা ভেরিয়েন্ট আছে। আর রেজেডার যেটা 113 সিসি, এটার প্রাইস হচ্ছে 2,25,000 টাকা। তারপর এটা মাইলেজ 40-এর উপরে পাবেন। আর এটা হচ্ছে 125 সিসির একটা বাইক স্কুটার, এটার বর্তমান প্রাইস হচ্ছে 2,70,000 টাকা। এটার কালার হয় দুইটা কালার হয়, বর্তমানে একটা কালার অ্যাভেলেবেল। আর ওই পাশে আছে আমাদের প্রিমিয়াম সেগমেন্টের স্কুটার অ্যারক্স, এটার বর্তমান প্রাইস হচ্ছে 5,30,000 টাকা। এটা 155 সিসি স্কুটার, এটার চারটা কালার অ্যাভেলেবেল হয়, একটা কালার বর্তমানে আমাদের কাছে একটা কালার স্টকে আছে, এটার আরও চারটা কালার হয়।